রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। আশা রাখছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও সকালে কিন্তু এই যে জামা কাপড়গুলো মেশিনে কাচতে দেওয়া ছিল, তো সেগুলো নিয়ে এখন চলে এসেছি ছাদে। আর সকাল সকাল জামা কাপড়গুলো মেলে দিচ্ছি যাতে দুপুরের মধ্যে শুকিয়ে যায়। তো ওদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে এদিকে দেখতেই পাচ্ছ মানে ধানের পোয়া আছে, তার সঙ্গে একটা ঘটি, আর আছে হচ্ছে একটা কাস্তে, আর হচ্ছে এটা একটা চালুনি। তো এগুলো আজকে ধুয়ে দিচ্ছি। আজকে হচ্ছে আমাদের এখানে পৌষ পার্বণ, তো সেজন্য এগুলো মানে লাগবে কাজে, সেজন্য ওগুলো ধুয়ে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ তারপর আমি একদম স্নান করে নিচে চলে এসেছি। আর জানো তো আমাদের এখানে এখনও প্রচণ্ড ঠান্ডা রয়েছে, আর যে কারণে না মানে এই সকালের দিকে স্নান করি, সেজন্য ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিয়েছি, তা নাহলে সারাদিন ভিজে থাকবে আর ঠান্ডা লাগবে। তো অল্প একটু চুলটা ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে নিয়ে এই যে দেখো আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আর এখনও পর্যন্ত আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা রয়েছে। আর রোদ্দুরে কতক্ষণই বা দাঁড়াবো, রোদ্দুর তো সেরকম এখন হচ্ছে না, আর চুলটা শুকোতে অনেকটাই সময় লাগবে। সেজন্য আমি শীতকালে কী করি বলো তো, এই ড্রায়ার দিয়ে একটুখানি শুকিয়ে নিলে না বেশ তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর আমার না একটুতেই ঠান্ডা লেগে যায়, সেজন্য আমি ড্রায়ার দিয়েই শুকিয়ে নিই। চলো এখন চলে এসেছি মন্দিরে। আর আজকে না মানে পৌষ মাস তো শেষ হবে, তো হচ্ছে গিয়ে এখানে আর কি আমাদের বাড়ির যে সমস্তগুলো আর কি মানে চাদর, বিছানার চাদর থেকে বড় পর্দা সমস্ত কিছু, পামোছা সমস্ত কিছু কিন্তু কেচে দেওয়া হয়েছে। আর এই যে ঠাকুরের এখানে পাতা আছে, ঠাকুরগুলো বসানো রয়েছে, সেটা এখন বাকি আছে। তো আজকে ভাবছি যে মন্দিরটা আর কি সব ঠাকুরগুলো নামিয়ে মন্দিরের ওই কাপড়টা পাল্টে দেবো আর মন্দিরটা একবার ঝেড়ে নেবো। সেজন্য দেখো এখন এই যে ঠাকুরগুলো সব এক এক করে আমি নামিয়ে রাখছি।
মন্দিরটা একটু মানে পরিষ্কার করে নেব। ওই যে বলে না পৌষ কালি পৌষ কালি ছাড়াতে হয়, সেইটা আর কি। তো সমস্ত কিছু যেহেতু করছি এখানটাও আর কি ঝেড়ে নিচ্ছি। আর আগের পরের দিন তো হচ্ছে লক্ষ্মী পুজো আছে, সেজন্য আজকে বামনি বাঁধা হবে, তো আর কি সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। চলো এখানে দেখো আমি কিন্তু সমস্ত কিছু ঠাকুরগুলো আবার মানে অন্য একটা কাপড় পেতে ঠাকুরগুলো রেখে এই যে আমি পুজোটাও কিন্তু সেরে নিয়েছি। তো পুজোটা আমার করা হয়ে গেছে। এবার যাবো সোজা হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য একটু চা বসিয়ে দিয়েছি এখানে। তো ওকেও একটু চা দেবো, আমি একটু খাবো ভাবছি। এই শীতকালে না চাটা খেতে বেশ গরম গরম ভালোই লাগে শীতের মধ্যে। তো ওদিকে কিন্তু চা দিয়ে দিয়েছি, তোমার দাদাভাই চা খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে তোমার বিছানাটা পড়েছিল, তোমার দাদাভাই যেহেতু উঠে গেছিলো সেজন্য ভাবলাম যে বিছানাটাও তুলে নিই। তো দেখো আমার এখন কিন্তু বিছানাটাও তোলা কমপ্লিট হয়ে গেছে। আর ও এখন ও বাড়িতে চলে গেছে। আর এখন বাকি আছে দুপুরের রান্না। দুপুরের রান্না সেরে ওদিকে কিন্তু আমার এখন অনেক কাজ বাকি আছে। চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না হচ্ছে। আমাদের এখানে দেখো পেঁয়াজ কলি, তার সঙ্গে শিম, আলু, বেগুন দিয়ে একটা মানে কড়াই শাক দিয়ে একটা চচ্চড়ি হবে। এখানে আমের চাটনি হবে, ওখানে হচ্ছে মাংস হবে, এদিকে হচ্ছে মাছ আছে, বাটা মাছ, সেগুলো হচ্ছে মাছ, আলু, ওলকপি এই সমস্ত দিয়ে মানে আর কি আমাদের একটা তরকারি হবে, তার সঙ্গে আলু ভাজা, বেগুন ভাজা এই সমস্ত হবে আর কি।
আগে রান্নাটা বসিয়ে দিই, তারপর আবার তোমার সঙ্গে কথা হবে।
চলো এখন হচ্ছে মশলাটা বাটবো। ওদিকে মোটামুটি আমি রান্নাটা বসিয়েছি, আর এদিকে হচ্ছে মশলাটা আমি এখন বেটে নিচ্ছি। তো ওদিকে যতক্ষণে আর কি মানে শিম এসবগুলো ভাজাভাজি হচ্ছে ততক্ষণে আমরা এদিকে মশলাটা বাটা হয়ে যাবে, সেজন্য ভাবলাম এদিকে তার মানে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাটাও কিন্তু আমি বেটে নিচ্ছি। তো চচ্চড়ির জন্য দেখো এদিকে কিন্তু আমি শিম আর পেঁয়াজ কলিটা ভাজতে দিয়ে দিয়েছিলাম। এটা ভাজতে মোটামুটি প্রায় অনেকটাই সময় লাগে, শিমটা বেশিরভাগ মানে আমার কাছে তো বেশিটাই সময় লাগে শিমটা। আর এদিকে হচ্ছে আলু আর ডাঁটা দুটো একসঙ্গে মানে ভেজে নিচ্ছি। এটা আলু, মাছ আর ডাঁটা দিয়ে এই সমস্ত কিছু তরকারি হবে। এদিকে দেখো আমার কিন্তু তরকারি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে আর কি অল্প একটুখানি ঝোলটা মরে আসলে নামিয়ে নেবো। আর এদিকে কিন্তু কড়াই শাকের তরকারিটা আমার হয়ে গেছে। আর বাকি আছে শুধু মাংসটা আর হচ্ছে ওদিকে আমের টক, এই সমস্তগুলো বাকি রয়েছে আর কি। তো ওদিকে রান্না বান্না সেরে এখন আমি চলে এসেছি এই যে ওপরে। তো এখানে দেখো কিছু আম পাতা আছে, মানে আম শট, আর তার সঙ্গে হচ্ছে ধান, আর হচ্ছে কি তোমার তুলসী পাতা, এই সমস্তগুলো মা ও বাড়ি থেকে পাঠিয়েছে। আর কিছু ধান ছিল, মানে এমনি লুজ ধান, যেগুলো রাস ঢালা হবে, সেগুলো আমি আগেই ধুয়ে দিয়ে গেছিলাম। আর এগুলো দিয়ে বামনি বাঁধা হবে, সেজন্য এগুলো হচ্ছে কি ধুয়ে এখন ছাদে একটু দিয়ে রাখবো আর কি, শুকিয়ে যাবে।
তো চলো এগুলো মোটামুটি আমার ধোয়া হয়ে গেছে, তো এগুলো এখন রোদে দিয়ে যাবো আর কি। আর এখানে হচ্ছে জামা কাপড়গুলো যেগুলো সকালে দিয়ে গেছিলাম সেগুলো নিতে এসেছি, আর এগুলো হচ্ছে ধুয়ে দিচ্ছি। মা অনেকক্ষণ আগেই ও বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে, তবে আমার ধোয়া হয়নি, যেহেতু রান্নাটা করছিলাম সেই জন্য আসা হয়নি। তো এখন দেখো এগুলো আমি রোদে মেলে দিয়ে যাব। আর এখনও কিন্তু বাবু আসেনি, বাবু আসলে আমরা খাওয়া দাওয়া করবো।
পারমিতা নেই।
তো দেখো এখানে দেখো তো বাবু চলে এসছে, আর এখন বাজে 3:30 মতো। তো বাবুকে এদিকে ভাত দিয়ে দিয়েছি আর আমরাও নিয়ে নিয়েছি, তো আজকে হাতে করে খাবে। তো তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পর এই যে এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলে এই যে আর বিকেলে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো কিন্তু আমি সেরে নিয়েছি, যেমন ঝাড় দেওয়া, আবারও এই যে শীতকালের দিনে কম্বল ফম্বল গায়ে মুড়ি দিয়ে একটু শোয়া, তো সেটা আমার আর হয়নি। ওপরে যে জামা কাপড়গুলো তোলার ছিল সেগুলো আমি তুলে নিয়েছি, আর ওগুলো আর কি ওখানে দিয়েও এসেছি। আর তারপরে যে এসে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, আবার চুল টুলগুলো বেঁধে নিচ্ছি বিকেলে। আর শাড়ি আমার চেঞ্জ করা হয়ে গেছে। তো এখন হচ্ছে ঠাকুরের জন্য একটু পিঠে বানাবো, যেহেতু আমাদের সন্ধ্যার দিকে পিঠে হবে, তো সন্ধ্যার আগে আর কি বিকেল বিকেলেই আমি বসে গেছি ঠাকুরের জন্য একটু মালপোয়া পিঠে বানাতে আর কি। তো সেজন্য তো আমাদের এখানে আর কি গ্রাম বাংলায় আমরা বলি ভাজা পিঠে, তো এটা হচ্ছে চালের গুঁড়ি দিয়েও বানানো যায়, আতপ চালের গুঁড়ি, সুজি ময়দা দিলেও চলে, বাট এখানে কিন্তু আমি চালের গুঁড়ি দিইনি, আমি এখানে কিন্তু সুজি আর ময়দা দিয়ে আর হচ্ছে গুড়, তো এই দিয়েই বানাচ্ছিলাম আর কি। আর পিঠেগুলো মোটামুটি ভালোই হয়েছিল। তো সমস্ত মানে পুরো ব্যাটারটা আমি বানিয়ে ফেলিনি, কিছুটা রেখে দিয়েছিলাম শুধুমাত্র ঠাকুরের জন্য কয়েকটা করে, তারপর আবার রাত্রিরে ভেজেছিলাম আর কি আমাদের সবাইয়ের জন্যে। শুধু ঠাকুরকে যে কটা দেবো আর কি তখন আর কি সেই কটাই ভেজেছিলাম।
তো আজ পয়সা নিতে আসবে?
আর এদিকে হচ্ছে দেখো, এদিকে মা হচ্ছে গিয়ে তোমার মানে বাউনি যে বাঁধা হয় সেগুলো আর কি করছে।
এইভাবে খাবে সেইভাবে খাবে।
তো বাউনি বাঁধার শেষে এই যে আমাদের বাউনি টাউনি বাঁধা হয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে আমাদের যে রাতে পিঠেগুলো হবে আর কি, সেই পিঠে বানানো হচ্ছে। এদিকে হচ্ছে মা পিঠে বানাচ্ছিল, হচ্ছে তরকারি পিঠে হচ্ছে আমাদের, ফুলকপি আর আলুর তরকারি, তা দিয়ে হচ্ছে পিঠে বানাচ্ছি।
ছবি তো লাগাচ্ছে, তার মানে একসঙ্গে ও আর কি, হ্যাঁ
আর হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই নারকেলের পিঠে খেতে চায় না, ও বলে আমি তরকারি আর কি ডাল বা এরকম তরকারি এই সমস্ত পিঠে খায় আর কি, খেতে ভালোবাসে, সেজন্য ওই জন্য তরকারি পিঠে হচ্ছিলো।
এক্ষুনি দিয়ে দাও, যদি ভাবছে যে ভাইকে দিয়ে দেয়, ভাইয়ের কাছে আছে। গোঁজা ফোঁজা ওরই মধ্যেই লাগিয়েছে।
আর আমাদের অল্প একটু নারকেল দিয়ে আর কি পিঠেটা বানাবো। আগের দিনের অল্প একটু নারকেল রয়ে গেছিলো ছাই মারা, তো সেটাই হচ্ছে কি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা বের করেছি, ওটা কিছুটা করব। আর একটা গোটা নারকেল ভাঙতে হবে, পুরোটা নাহলে হবে না পিঠেগুলো। আর আজকে কিছুটা পিঠে হচ্ছে কি ননদদের বাড়িতেও পাঠাবো, জামাইকে ডেকে পাঠানো হয়েছে। তো জামাই হচ্ছে গিয়ে রাত্রিরে আসবে, তো পিঠে আর কি যেগুলো বানাবো সে সমস্ত কিছুটা আর কি দেবে আর কি।
তো সেই জন্য একটু বেশি করেই বানানো হচ্ছিল। আর এদিকে হচ্ছে কি মা ওগুলো বানাচ্ছে, আমিও বানাচ্ছিলাম, তবে মা বললো আর একটা নারকেল ভাঙো, তো নারকেলটা আর কি ছোলাই ছিল, তো সেটা আর কি ভেঙে কুড়িয়ে নিলাম। তারপরে এই যে দেখো এদিকে জল বসিয়ে দিয়েছিলাম, মা অনেকটা পিঠে বানিয়ে ফেলেছে এদিকে। আর এই যে পিঠেগুলো আমি এখন সেদ্ধ দিচ্ছি, তরকারি পিঠে আর নারকেল পিঠে দুটো একসঙ্গেই আছে আর কি। তো চলো আজকে আমাদের এই যে পুলি পিঠে বানালাম, তরকারি পিঠে, তার সঙ্গে হচ্ছে সরু চাকলি পিঠে, আর তার সঙ্গে হচ্ছে এই যে ভাজা পিঠে।
খালি কেটে দিচ্ছে এখন।
এই তিন ধরনের পিঠে কিন্তু আমাদের আজকে হয়েছিল।
5টা 6টা ঘড়ি কেটে দিয়েছে।
আর এই যে দেখতে পাচ্ছ এই আজকে পিঠেটা আমাদেরকে হচ্ছে ছোটো মারা দিয়েছে।
কাটবে না, এখন তো ভুঁড়ি বাড়বে তো, সে আটকাবে বা ভুঁড়ি।
ওটা শুধু ধরতে হবে, জড়িয়ে যাচ্ছে, ছাড়াতে হবে।
তো এই সমস্তগুলো নিয়ে এখন সবাই মিলে রাত্রিরে খেতে বসে গেছিলাম। তোমার দাদাভাই আছে, আমি আছি, মা আছে, তো সবাই মিলে পিঠে খাওয়া হচ্ছিলো, খুব মজাও লাগছিল, খেতে টেস্টিও লাগছিল।
তখন বায়না করো ভাবছি
চলো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা।
আমার জন্যে সকালবেলা উঠে।
টাটা।